বাংলায় ভোজন রসিক বাঙালির সংখ্যাটা নেহাত কম নয়। এই ভোজন রসিকদের তালিকার প্রথম দিকে রয়েছেন উত্তর কলকাতার পুরনো বাসিন্দারা, আর তাই প্রচুর ফাস্টফুডের সম্ভারও রয়েছে এই উত্তর কলকাতায়। চিকেন পকোড়া থেকে কবিরাজি, ফিশ ফ্রাই থেকে চিকেন কাটলেট, কি নেই এখানে? কিন্তু মাটন প্যান্থারাস কি চেখে দেখেছেন একবারও? ভাবছেন সেটা আবার কি খাবার? আপনাদের এই মাটন প্যান্থারাসের খোঁজ দেব আমরা।
বাঙালির সন্ধে, আর বাঙালির সন্ধে মানেই ভাজাভুজিতে ভরপুর। আর সেই ভাজাভুজির খোঁজে আজ আমরা চলে এসেছি শ্যামবাজারে। শ্যামবাজারে বড়ুয়া অ্যান্ড দে ফাস্টফুড সেন্টারে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ যেটাকে মামার দোকান হিসাবে এখানে সকলে চেনেন। এই দোকানটি প্রায় 90 বছর ধরে একইভাবে তাদের ঐতিহ্য বহন করে চলেছে। এখানে স্পেশাল বলতে রয়েছে মাটন প্যান্থারাস থেকে শুরু করে চিকেন ফ্রাই, সমস্ত কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এখানকার যে বিশেষত্ব, যে এনারাই প্রথম কলকাতায় এই যে মাটন প্যান্থারাস তার উৎপত্তি ঘটান।
উত্তর কলকাতার বিখ্যাত দোকানগুলির মধ্যে অন্যতম হলো এই Barua and De fast food centre. Shyambazar Manindra কলেজের ঠিক উল্টো দিকে গৌরী মাতা সরণি, এই সরণিতেই রয়েছে Barua and De fast food centre. এখানেই পাওয়া যায় মাটন প্যান্থারাস। সুস্বাদু এই খাবারটির সঙ্গে বাঙালিকে প্রথম পরিচয় করিয়েছিলেন নকুল বড়ুয়া। এরপর পেরিয়ে গিয়েছে 90টা বছর, তবুও ঐতিহ্য হারায়নি বড়ুয়া অ্যান্ড দে ফাস্টফুড সেন্টারের মাটন প্যান্থারাস।
এটা প্রথমে দোকান ছিল না, এটা একটা থেটা ফেটা ক্লাব ছিল। যার ক্লাবটা উঠে যাওয়ার পর এটা দোকানে পরিণত হয়েছে। আজকে আমরা দেখতে দেখতে 90টা বছর ধরে এগিয়ে চলেছি এই দোকানটাকে নিয়ে। কারণ এটা প্রথম তো একটা থেটা ফেটা ক্লাবের উৎপত্তি ছিল। এই দোকানটা শুরু করেছিল আমার বাবার এক মামা ছিল নকুল বড়ুয়া। উনি এই তখন থেটা ফেটা ক্লাবে উনি কুক ছিলেন। সেখান থেকে যখন থেটা ফেটা ক্লাব উঠে যায় তখন উনি তখন দোকানে পরিণত হয়। প্যান্থাসটা একটা ইউরোপিয়ান ডিশ, একটা অ্যাংলো ইন্ডিয়ান ডিশ বলতে পারেন, যেটাকে আমরা আমাদের মতো করেই করে নিচ্ছি। তখনকার দিনে আমার যত দাদুরা ছিল, আমার বাবারা ছিল, এগুলো সব তখন বড় বড় সাহেবদের কুক ছিল। আমার বাবা গ্রেট ইস্টার্নের কুক ছিল। সেই থেকে তখন আমার দাদু মারা যাওয়ার পর এটাকে আমরা মামার দোকান, আমার বাবা সেই মামাদের স্মৃতি অনুযায়ী মামার দোকান হিসেবেই তৈরি করে। তখন থেকে এটা মামার দোকান হিসেবেই চলছে। বড়ুয়ানদের তো এখন পোশাকি নাম হয়েছে, কিন্তু লোকের মুখে এটা মামার দোকান বলেই বেশি পরিচিত।
বিকেল 5:30 থেকে শুরু হয়ে যায় মটন প্যান্থারাস ছাঁকা। তারপর দোকান রাত অবধি খোলা থাকলেও প্যান্থারাসে বেশ টান পড়ে। ভাজা হয়ে গেলেই নিমেষে শেষ হয়ে যায় মটন প্যান্থারাস। এত বিখ্যাত এই খাবারের স্বাদটা ঠিক কেমন, আর কেনই বা ভোজন রসিকদের সবচেয়ে প্রিয় এই দোকানের মটন প্যান্থারাস, শুনুন।
অনেক পুরনো দোকান এটা। আমি এখান থেকে 35 বছর আমার হয়ে গেছে, 35 ইয়ার্স। সব থেকে ভালো কাটলেট আছে, ফিশ ফ্রাই আছে, ফিশ ফ্রাইও খুব ভালো এদের।
প্যান্থারাসটাই সব থেকে জনপ্রিয়, যার জন্য শেষ হয়ে গেছে আজকে। কিন্তু চিকেন ফ্রাইটাও খুব ভালো। তো এই দুটোর জন্যই প্রেফারেবলি আমরা আসি আর কি।
কলেজ ছিল মনীন্দ্র কলেজ, একেবারেই সামনে, জাস্ট উল্টো ফুটে। তো যার ফলে কলেজ লাইফ থেকেই এখানে আসা, মামার দোকান বিখ্যাত ওই সময় থেকে। প্যান্থারাসটা অ্যাকচুয়ালি স্পেশালিটি, কারণ এরা প্রথম এনারা তৈরি করেন প্যান্থারাস, হিস্ট্রি যা তাই আর কি। আর বেশ কয়েকটা জায়গায় কলকাতায় হয়তো প্যান্থারাস নাম দিয়ে বিক্রি হয়, বাট এটার টেস্টটা একটু আলাদা অবশ্যই। এবার সিক্রেট রেসিপি হতে পারে, যাই হোক, অথেন্টিক প্যান্থারাস বলতে এটাই আমরা বরাবর ছোটো থেকে জানি। এবং উত্তর কলকাতায় যেহেতু ভাজাভুজির একটা চল অনেক বেশি, যার ফলে এখানে বরাবরই আসা, একদম ছোটো থেকেই আসা।
মটন প্যান্থারাসের পাশাপাশি চিকেন ফ্রাইয়েরও ইদানিং ভালোই চাহিদা রয়েছে এই দোকানে। চাইলে ফোনেও অর্ডার করে দেওয়া যায় মটন প্যান্থারাস চিকেন ফ্রাই।
এই মামার দোকানের মাটন প্যান্থারাস ঠিক কতটা জনপ্রিয় হয়ে উঠেছে তা আপনারা শুনলেন এখানকার যে খাদ্যপ্রেমীরা রয়েছেন তাদের মুখ দিয়েই। আর আপনারাও যদি এই প্যান্থারাস এখনও পর্যন্ত না খেয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে শ্যামবাজারের ঐতিহ্যবাহী এই দোকানটিতে। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneiindia Bangla, Kolkata.